বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি যাচ্ছি bandarban. প্রথমে কক্সবাজার গিয়েছিলাম, সেই কক্সবাজার থেকে এখন যে লামা উপজেলা হয়ে bandarban যাব। কক্সবাজার থেকে লামা উপজেলার যে রাস্তাটা বেশ চওড়া এবং সুন্দর, আর এরকম বর্ষার প্রকৃতিতে চারপাশে যে সবুজ রূপ ধারণ করেছে তাতে অনেক ভালো লাগছে। এই তো এই সুন্দর রাস্তা দিয়ে সবুজ প্রকৃতি উপভোগ করতে করতে সামনে আমি এগিয়ে যাচ্ছি। বাইকের গতি আছে মোটামুটি মধ্যম গতি অবলম্বন করছি, কারণ বেশি গতিতে গেলে আমি সেরকমভাবে উপভোগ করতে পারবো না। আর বেশি গতিতে আপনার চলার পথ একটু রিস্কি হয়ে যায়। আমার সাথে বেশ কয়েকজন বাইক রাইডার বন্ধুরা রয়েছে, সবার থেকে পিছনে আমি, কারণ আমি একটু স্লো চালাচ্ছি শুধুমাত্র পাহাড়কে এনজয় করার জন্য, উপভোগ করার জন্য, কারণ পাহাড়ে তো বারবার আসা সম্ভব নয়। তা আমার এখন এখান থেকে লামা উপজেলায় পৌঁছতে আমাকে প্রায় 23-24 কিলোমিটার অতিক্রম করতে হবে। একই রকম রাস্তা, একই রকম পরিবেশ, কোথাও একটু ঢালু হবে, কোথাও আঁকা বাঁকা হবে। তো মন ভালো করার মতো রাস্তা একটা। এই পথ যদি না কখনো শেষ হতো তাহলে অনেক ভালোই হতো। এখন ভর দুপুর, এগিয়ে চলছি আমি সামনের দিকে। সকালের নাস্তাটা হয়েছে, কিন্তু দুপুরের খাবারটা আরও 20 কিলোমিটার পরে গিয়ে খেতে হবে, তাই একটু পেটে ক্ষুধা থাকলেও ক্লান্তি লাগছে না, খুবই বেশ ভালোই লাগছে। আসলে ভালো লাগার মতো একটা জায়গা, এবং চারদিকে তাকালে শুধু দেখতে ইচ্ছে করে, চোখ জুড়িয়ে যায় আসলে। এরকম পথ দিয়ে গেলে কখনো ক্লান্ত লাগে না। বেসিক্যালি মানে সামনের যে রূপ, মানে সামনে যে সিনারিওটা আপনার চোখে পড়বে, আপনাকে শুধু সামনে এগিয়ে যেতে উৎসাহিত করবে। এবং আমি মনে করি যে প্রত্যেকটা মানুষেরই বছরে একদিন কোনো না কোনো জায়গা যেতে হয়, যাওয়া উচিত, মন ভালো রাখার জন্য, তার শরীর ভালো রাখার জন্য। এটা চিকিৎসা বিজ্ঞানও যেরকম বলে, আবার আপনার নিজের শরীরটা বুঝতে পারবে যে হচ্ছে আপনি যখন কোথা থেকে ঘুরে আসেন আপনার কতটা ফ্রেশ লাগে।
তো আমি ধীরে ধীরে ছোট ছোট পাহাড় থেকে গভীর পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছি। আজকের এই সানি ডে বলবো, রৌদ্রোজ্জ্বল দিন। আবার সামনে মেঘ রয়েছে, আপনার কালো মেঘ দূরে দেখা যাচ্ছে, কালো মেঘ, এবং আমরা বৃষ্টি পাবো। কিছুক্ষণ আগেও আমরা বৃষ্টিতে ছিলাম, তখন রেইনকোট পরতে হয়েছিল। তো এখনও আমরা বৃষ্টি পাবো বলে মনে হচ্ছে, তবে যতটা এগিয়ে যেতে পারি। অনেক কিছুই মনে পড়ছে আজকের এই সুন্দর দিনে, অনেক গান, অনেক কবিতা। বাট আমি বলবো যে হচ্ছে আপনারা পারলে সৌন্দর্যকে উপভোগ করুন, যে যেভাবে পারেন। কোনো কিছুর জন্য বসে থাকার উপায় নেই, কারোর জন্য বসে থাকার উপায় নেই। নিজের জীবনটাকে উপভোগ করুন, নিজে সুস্থ থাকুন, মনকে ভালো রাখুন এবং নিজেকে ভালোবাসুন। এবং নিজেকে ভালোবাসলেই অন্যকে ভালোবাসা হয়ে যাবে। আপনার যখন মনটা প্রফুল্ল থাকবে, হাসি খুশি থাকবে, আপনার প্রিয়জনদের আপনাকে দেখে ভালো লাগবে, আপনার সাথে কথা বলতে ভালো লাগবে। আর আপনি যদি বিষণ্ণতায় থাকেন, রোগে শোকে ভুগেন, তাহলে আপনার প্রিয়জনরা আপনাকে দেখে সন্তুষ্ট হতে পারবে না। যাকে সামনের এই যে নিচু রাস্তাটা, হ্যাঁ নিচু হয়ে গেছে পাহাড়ে, আবার কখনো উঠছি উপরের দিকে, আবার নিচের দিকেও নামছি। এবং আমার সামনে যে বাইকটা দেখা যাচ্ছে আমাদের গ্রুপেরই, আমাদের গ্রুপে বেশ কয়েকজন, টোটাল 7টা বাইক আছে। প্রথমে আমরা দুটো বাইক চলে আসছিলাম, তারপরে বাকি 5টা বাইকের সাথে আমরা অ্যাড হয়ে গেছি আমাদের পূর্ব পরিচিত বিধায়। তো একসাথে গেলে হয় কি, আপনার সাহসটা বাড়ে যে হচ্ছে পাহাড়ি অজানা অচেনা রাস্তায়। তবে আবার দুজন যেতে দিনের বেলায় কোনো সমস্যা নাই কোথাওই, রাস্তাটাও বেশ ভালো। তো এই রাস্তা দিয়ে আসতে হলে আপনি মানে এই রাস্তা দিয়ে কক্সবাজার থেকে bandarban যেতে পারবেন। কক্সবাজার থেকে আসার সময়, মানে ঢাকার দিকে আসার সময় ডুলাহাজরা যে সাফারি পার্ক, সেটাকে পাশ কাটিয়ে সামনে একটু যেয়ে ডান দিকে এই রাস্তাটা অবস্থিত। সেটা প্রায় 30 কিলোমিটারের মতো গেলেই আপনি লামা উপজেলা পেয়ে যাবেন। সেখানে খাবার দাবারও ব্যবস্থা আছে ভালো। এই যে সামনে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, আমরা যত সামনের দিকে যাচ্ছি বড় বড় পাহাড়ের দিকে, এখন হলো ছোট ছোট পাহাড়। কত সুন্দর লাগছে, কি বলে বোঝানোর উপায় নাই। আমার বাইকের গতি কিছুটা বেড়ে গেছে যেহেতু রাস্তাটা ফাঁকা। শুধু এখন বলতে ইচ্ছা করছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
এত সুন্দর, এত সুন্দর। এই পাহাড়ে বৃষ্টির সময় সুন্দর, রোদের সময় সুন্দর, কুয়াশার সময় সুন্দর, যখন মেঘ উড়ে তখনও সুন্দর। পাহাড়ের সৌন্দর্য বলে বোঝানোর উপায় নাই। এখন কোনো থামাথামি নাই, শুধু সামনে যাব তো যাবই। পাহাড়ের পাদদেশ দিয়ে আমরা এগিয়ে চলছি। সামনে যত দিকে যাব, সামনে যেতে থাকতে থাকতে আমরা আরও বড় বড় পাহাড়ের দিকে উঠে যাব, তখন উপরে উঠবো এবং নামবো। আর পাহাড়ের আশপাশে পাদদেশ দিয়ে কিছু কিছু বাড়ি দেখা যাচ্ছে যেটা রাস্তার পাশে। আর বেশিরভাগ বাড়ি ঘরই পাহাড়ের ভিতরে, মানে পাহাড়িদের যে বাড়িঘর সেটা পাহাড়ের শীর্ষে, মাঝখানে বা ঢালুতে অবস্থিত। আর ঢালে বা এরকম রাস্তার পাশে বেশিরভাগ বাঙালিরা থাকে। বেসিক্যালি এখন পর্যন্ত পাহাড় সম্পর্কে আমার তেমন একটা বিশদ জ্ঞান অর্জন হয়নি। আমি আরও ট্রাভেল করতে করতে জানতে পারবো যে কী অবস্থা হয় সামনে। তবে যতটুকু বুঝলাম যে পাহাড়ের লোকেরা যথেষ্ট শান্তিপ্রিয় এবং পরিশ্রমী, এবং পাহাড়ের লোকেরা আমাদের মতোই জীবনযাপন করে, তবে তারা প্রচুর পরিশ্রম করে। আজকের এই সময়কার পরিবেশটা খুবই চমৎকার। সামনে যা কিছু দেখা যাচ্ছে ঝকঝকে চকচকে তকতকে, এবং জানি না এই চলার শেষ কোথায়। সন্ধ্যা অবধি আমাদের চলবো তো চলবোই। আসলে ট্রাভেল করতে আসছি তো, ট্রাভেল করতে আসলে তো ট্রাভেল করতেই হবে। এখানে রোডটা কিছুটা মানে ন্যারো, আগের রোডটা খুবই ভালো ছিল। তো আমরা এখন ন্যারো রোড ধরে এগিয়ে চলছি। তো ন্যারো হলেও একই সাইজের আর কি, সামান্য একটু ন্যারো হতে পারে, বাট ভালো রোড, রাস্তাটা কোথাও গর্ত নেই, খানাখন্দ নেই, একটু ফাটা দুই একটা সূর্যের তাপে ফেটে গেছে কোথাও। যে এরকম চমৎকার পরিবেশে যখন সবুজের মাঝখান দিয়ে যাই তখন মনটা ভরে যায়। এই যে এভাবে কিছুটা নেমে যাই রোলার কোস্টারের মতো, আবার সামনের দিকে এগিয়ে যায়। এই যে বাঁকা পথটা ধরে এইরকম মোড়, অসাধারণ লাগে। আর নতুনকে চেনা জানা, নতুন পরিবেশ। ওই সামনে আমরা কিন্তু পাহাড়ের উপরে উঠে গেছি, যার ফলে রাস্তা থেকে আকাশ বাঁদিকে দেখা যায় যে আকাশের একটা প্রতিচ্ছবি। এর মানে আমরা পাহাড়ের উপরে, কখন যে পাহাড়ের উপরে উঠে গেছি বোঝা যাচ্ছে না। এগুলো যে পাহাড় সেগুলো মধ্যম, মানে মধ্যম মানের আর কি, মানে মধ্যম উচ্চতার পাহাড়। আরও সামনে মানে বড় বড় উচ্চতার পাহাড়গুলো রয়েছে, সেগুলো ভবিষ্যতে আমরা পেয়ে যাব। প্রত্যেকেরই হয়তো এরকম পরিবেশ ভালো লাগবে, যেতে ইচ্ছে করবে, কিন্তু অনেকেরই যাওয়ার মানে এখানে ঘুরতে আসার সুযোগ হবে না। ও একটু এখন একটু রাইডিংয়ে, পাহাড়ে রাইডিংয়ের ব্যাপারে কথা বলি। এরকম মোড়ে যখন আপনি যাবেন অবশ্যই বাঁ দিক দিয়ে মোড়টা নেবেন আর হর্ন দিতে থাকবেন, কারণ আপনি রাস্তা না দেখে কখনোই সামনে আগে বাড়াবেন না। কারণ এই দেখেন আমি হর্ন না দিয়ে চলে যাই, এই যে বাসটা, গাড়িটা চলে আসছে। এরকম আপনার গাড়ি যে কোনো সময় আপনার লাইনে চলে আসতে পারে, তো আপনি আপনার লাইনেই থাকবেন, আপনার সাইডটাতে। আর মোড় থাকলে আপনার সাইডে থাকলে আপনি হর্ন দিবেন। এই তো সামনে একটু ঢালু রাস্তা, উফ, ছায়ার মধ্যে দিয়ে যাচ্ছি, কত সুন্দর, ওয়াও। ডান দিকের পাহাড়ে আবার সবুজের কার্পেট, মানে সবুজ ঘাসের আবরণ। কিভাবে যাব, ওই দূরে মেঘ দেখা যাচ্ছে, ওয়াও, অসাধারণ। আল্লাহ এত সুন্দর করে আমাদের প্রকৃতিকে গড়েছেন, ট্রাভেল না করলে বোঝা যায় না। ঘরের কোণে এক কোণে বসে থাকলে মানে আপনার বাইরের জগৎটাকে চেনা যায় না, প্রকৃতিকে চেনা যায় না, মানে সৃষ্টিকর্তার যে মহিমা, অপার মহিমাটাকে বোঝাও যায় না আসলে। মনটাও বড় হয় না। মন বড় করতে হলে আপনাকে অবশ্যই ট্রাভেল করতে হবে, যে কোনোভাবে ট্রাভেল করেন না কেন। আর সড়ক পথে ট্রাভেল সবচেয়ে সুন্দর হয়ে থাকে, সব কিছু দেখতে দেখতে যাওয়া যায়, প্রকৃতিকে চিনতে চিনতে যাওয়া যায়। ও মাই গড, ডান দিকের পাহাড়গুলো, ওই তো দূরে অনেক বড় খাদ দেখা যাচ্ছে। এই খাদে যদি একবার গাড়ি পড়ে যায় তাহলে খুবই হতাহতের হওয়ার সম্ভাবনাই বেশি। চারপাশে গাছপালা, সবুজ প্রকৃতি, সবই সুন্দর। আর মাঝে মধ্যে ছায়াগুলি, রৌদ্র, মানে অপরূপ একটা দৃশ্যের সৃষ্টি করছে। ওয়াও, এই তো বাঁকা রাস্তা, আমরা এই তো সামনে এই যে ট্রাকগুলো সাধারণত এই সিজনে পাহাড় থেকে ফল নিয়ে আসে, ফলের ট্রান্সপোর্টেশন হয়। আবার উন্নয়নমূলক কাজের জন্য বিভিন্ন মেটেরিয়াল বহন করে থাকে। তো আপনি সাবধানে গাড়ি চালালে কোনো সমস্যাই না, নির্বিঘ্নে যেতে পারেন ছায়ার মধ্য দিয়ে। তো এখানে বোঝা যাচ্ছে না যে আমরা পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছি, বাঁদিকে শুধু একটা সবুজের দেয়াল, বাট খোলামেলা পরিবেশে যখন যাওয়া হয় তখনই পাহাড়টাকে বোঝা যায়। এই রাস্তাটা কেমন লাগে, মানে আপনাদের কেমন লাগলো জানি না, আমার খুবই ভালো লাগছে। এবং আমার ইচ্ছা আছে ভেরি রিসেন্ট আবার আসবো, অন্তত মাসে একবার পাহাড়ে যাওয়া যায় কিনা সেটা ভেবে দেখব। আর আমার বাঁদিকে দেখেন কত বড় মানে পাহাড়ের ঢাল, খাদ, কেউ যদি নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় তাকে খুঁজে পাওয়া যাবে না। পাহাড়ের পাশে বাড়ি ঘরগুলো একটু অসুন্দর লাগে। তবে এখানে মাঝে মাঝে দোকান আছে, দোকান থেকে আপনি এই যে ডান দিকে আর একটা রাস্তা হচ্ছে, দোকান থেকে আপনি আপনার প্রয়োজনে খাবার দাবার, ক্লান্তি, পানি, কলা, বিস্কিট এগুলো নিয়ে নিতে পারেন। আমাদের প্রয়োজন মতো আমরা বিভিন্ন জায়গায় থেমে থেমে এগুলো এ সমস্ত দোকান থেকে কিনে খেয়েছি, ক্ষুধা নিবারণ করেছি। কি বলবো আর, পাহাড়ের সৌন্দর্য নিয়ে বলার কোনো কিছু নেই। আর পাহাড়ে বাইক চালানো নিয়ে বলি, আপনি এই যে দেখতেই বুঝতে পারছেন যে হচ্ছে কোনো ব্যাপারই না, পাহাড়ে বাইক চালানো খুবই সহজ একটা কাজ। আমাদের এর মতো এত বেশি ভিড়ও থাকে না। আপনাকে শুধু স্টেডি, স্লো অ্যান্ড স্টেডি চালাতে হবে, মানে রোডের প্রকৃতি অনুসারে। আর এত বেশি মানে মোড় থাকে, আপনি বেশি গতি তুলতে পারবেন না। বেশি গতি তুললে তো অবশ্যই আপনি দুর্ঘটনার সম্ভাবনা বেশি থাকবে আপনার। এজন্য যে গতিটা আপনার অ্যাডজাস্ট করতে পারবেন সেই গতি তুলবেন। এই যে এখন নিচে নেমে যাচ্ছি, নিচে নেমে যাচ্ছি, হ্যাঁ নিচে নেমে যাচ্ছি। ওয়াও, ওয়াও, বাঁকা, মানে রোডটাও বাঁকা, আবার নিচেও নেমে যাচ্ছে।
পাহাড়টা মানে এত পরিমাণ ভালো লাগতেছে আমার। আমি এর আগে যে কয়বার পাহাড় এসেছি শীতের সময় সবুজ থাকে, কিন্তু এত সবুজ থাকে না। এখন ঝকঝকে তকতকে সবুজ, মনে হয় যৌবন ফিরে পেয়েছে পাহাড়। এই এলাকার নাম কি ইয়াংসা না মিরিঞ্জা ভ্যালি সামনে। এই তো আমরা এই জায়গাটা একটু বিরতি নিব। এই জায়গাটা সামান্য আমাদের বাইকাররা এই তো বিরতি নিচ্ছে, সবাই এখানে একটু রেস্ট করব। এখানে রেস্টের পর সামনে আমরা আরেকবার এই 10 মিনিটের মধ্যে আমাদের একটু রেস্ট হবে, বাইকেরও রেস্ট হবে, আমাদেরও রেস্ট হবে। তারপরে আমরা নতুন গন্তব্যে না, আমাদের পুরনো গন্তব্যে আমরা চলে যাব সামনের দিকে। সবাই এখন একটু ক্লান্ত হয়ে গেছে। এরপরে আমরা কি করব, আমরা লামা বাজারে খাবার খাবো। তারপরে খাবার খাওয়া শেষে আমরা নতুন করে আবার চিম্বুকের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। সে পর্যন্ত আপনাদের ধন্যবাদ। নতুন ভিডিও, তখন আবার প্রকৃতির নতুন রূপ দেখা যাবে।